আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক পাশে রাখা হলো পর্দার আড়ালে। জুলাইখা বান্ধবীদের হাতে কমলা লেবু দিয়ে দিলেন, একটা করে ছুরি দিয়ে দিলেন। জুলাইখা বলল, আমি পর্দা সরাবো, তোমরা লেবু কাটতে থাকবা, আমার ইউসুফ আসবে, আমার ইউসুফের দিকে তোমরা দেখবা। হাজরত ইউসুফ পর্দা সরানো হলো। ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে জুলাইখার বান্ধবীরা কমলা লেবু কাটতে যাইয়া তারা হাত কেটে ফেললো, হাত কুচি কুচি করে তারা কেটে ফেললো। তারা বুঝতেই পারল না তাদের হাত কেটে যাচ্ছে। আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা, আমার রসুল দেখতে কেমন আপনি বলবেননি? আম্মা জান ডাক দিয়ে বললেন, ও আমার নবীর উম্মতেরা রে, সাহাবীরা রে, যেই নারীরা ইউসুফকে দেখে কমলা লেবু কাটার পরিবর্তে হাত কুচি কুচি করে কেটে ফেলে দিয়েছিল, রে সাহাবীরা, ওরা যদি ইউসুফের জায়গায় আমার রসুলকে দেখত, শুধু হাত না, মিশরের নারীরা তাদের হাতের বদলতে কলিজা কেটে ফেলতো, বুঝতেই পারতো না কলিজা তাদের কেটে যাচ্ছে। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। সূরাতি ইউসুফ বেদারি হিকমাতে লোকমালে মা করিয়ে কুরআনে কারি আই দিলে সাদেল মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কত সুন্দর নবীজি, কত সুন্দর, যেমন চরিত্র সুন্দর, দেখতেও সুন্দর। এটার নাম জামালিয়াত। এই জন্য নবীজির দিকে তাকাইয়া মানুষ মুগ্ধ হয়ে তারা বুঝতে পারত উনি মিথ্যা বলতে পারেন না। দুই নাম্বার হচ্ছে কামালিয়াত। কামালিয়াত মানে একজন মানুষ যখন কামেল হয়, আল্লাহ ওয়ালা হয়ে যায়, যখন তার ভিতর থেকে কামালিয়াত প্রকাশ পেতে থাকে, কারামত, এমন কিছু কিছু কামালিয়াত যখন মানুষ দেখে, তখন মানুষ তাকে ভালোবাসতে থাকে, ভালোবাসতে থাকে।
হুজুর গাউসে পাক খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি পুরা আনা সাগরের একটা পানি উনি একটা লোটার ভিতরে এনে দেখিয়ে দিয়েছিলেন, হে বৌদ্ধ সাধু, তোমরা দেখো সারা আনার পানি আমি একটা লোটার মধ্যে এনে দেখাইলাম। এটার নাম কামালিয়াত। কামালিয়াত, যার কারণে ওই দিন একজন না দুইজন না, খাজা বাবা আজমিরের দাওয়াতে ওনার জীবনে প্রায় 1 কোটি মানুষকে কালেমার দাওয়াত দিয়ে, কালেমা কলিজার ভিতরে ঢুকাই দিয়ে এত মানুষ কালেমা পড়েছিলেন শুধু এই কামালিয়াত দেখে দেখে, কামালিয়াত দেখে দেখে। নাম হচ্ছে কামালিয়াত। হযরত ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কুফার মসজিদে ওযু করতেছিলেন। এক মুসল্লি ওযু করে, যুবক ওযু করার পরে হযরত ইমাম আযম আবু হানিফা ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি কি জেনা করছো? বলে, হুজুর আমি জেনা করছি কি করে বুঝলেন? বলে, বেটারে, তোমার অজুর পানি দিয়ে জেনার গুনাহগুলি ভেসে ভেসে চলে যাচ্ছে, আমি দেখে দেখে বুঝতে পারলাম। এটার নাম কামালিয়াত, কামালিয়াত, কামালিয়াত। তাদের চোখের পাওয়ার এত ছিল যে গুনাহ ভেসে যায় তারা দেখতে পারত। জোরে বলা যাবে আল্লাহু আকবার। নাম হচ্ছে কামালিয়াত। ওলিদের কামালিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নেই। ওলিদের কামালিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নাই। ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ সুদূর বাড়ি ফিলিস্তিন, যেখানে বর্তমানে জিহাদ চলতেছে প্রতিনিয়ত, হাজার হাজার ফিলিস্তিনের রক্ত জমিনে ঝরে যাচ্ছে। আহা, কত মার কোল আজ খালি হয়ে গেল। ফিলিস্তিনের দিকে যদি আপনি তাকান, সহ্য করা বড় কষ্ট হয়, অনেক বড় কষ্ট। আজ কত মার কোল খালি হলো, কত মার জীবন চলে গেল, কত যুবকের জীবন চলে গেল, কত বাচ্চা শহীদ হয়ে গেল। ৭৫ বছর ধরে ধরে তিলে তিলে ফিলিস্তিনিদেরকে হত্যা করা হয়। পৃথিবীর মোড়লরা সব নীরব হয়ে আছে। আজকে যেই দেশ যারা ধর্মের দোহাই দিয়ে আমাদের দেশে ফেতনা বাঁধায়, ৮ টাকার তারাবি বানায়, এরপরে আপনার নামাজের ভিতরে ঝামেলা পাকায়। আজকে যারা আমার দেশের ভিতরে আব্দুল ওয়াহাব নজদির আকীদা ঢুকাইতে চাচ্ছে, এই ভয়াবহ ফিতনা, আহলে হাদিস ফিতনাটা, এটা ওই সৌদি আরব থেকে এসেছে। যার দেশের রাজা বাদশারা ইহুদিদের গোলামি করে, তারা আজকে আমাদের দেশে এসে ধর্ম শিখাইতে চায়। ওদের দেওয়া ধর্ম আমাদের প্রয়োজন নাই, আমাদের শাহজালালেরটাই অরিজিনাল। কথা বলেন ঠিক কিনা?
এই যে একটা নাতের বই আছে, সুন্দর অনেক লেখা, শাহিন আলম ছোট ভাইও বিক্রি করে। এই নাতের রসুল আছে, এখানে আমার একটা গজল আছে, ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জোড়ায় জ্বালা, ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জোড়ায় জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হই রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আল্লাহুম্মা সাল্লি।
হুজুর শেষে একটু জিকির কইরেন, সবাই চাইছে।
উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দুরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা। হ্যাঁ, জবান খুলে দেন। সাইয়্যিদনা
আর মোনাজাতে বলে দিন ওই কবরবাসীদের স্মরণে একটা শরীফ খতম হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ ও জিবরাইল খুলো হে জান্নাতের তালা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে জবান দিয়ে আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ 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 আল্লাহ। বজমন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ। পরপারের ডাক পড়িলে, পরপারের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, পার হবি তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। যাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল, রং তামা সেই দিন কাটাইলা, রং তামা সেই দিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ। মজমন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলে রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া।
আল্লাহ বিনে নাই রে উপায়, রাসূল বিনে নাই রে উপায়, দেখছো নিমন ভাবিয়া, দেখছো নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। মজমন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার খলিল ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, পশম কেনে উড়ল না। আল্লাহ আগুন হইল ফুল বাগিচা, পশম কেনে উড়ল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস তোমার নবী ছিল, মাছে তারে গিলে ফেলল, মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? আল্লাহ মাছের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গজলের বই আছে, পবিত্র নালায়ন শরীফ আছে, আয়াতুল কুরসি আছে, আল্লাহর নবীজির নালাইন শরীফ এবং চুল মোবারকের ছবি, গাছের ছবি আছে। যে গাছটা নবীজিকে ছায়া দিয়েছিলেন ছোট ভাই শাহিন আলম, ও বিক্রি করে 50 টাকা করে হাতিয়ে যার প্রয়োজন হয় ইনশাল্লাহ কাছে রাখবেন বরকতের জন্য। একটা গজলের বই রেখে দিবেন, বাচ্চারা পড়বে ইনশাল্লাহ। আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকুম। সাইয়্যিদি মুর্শিদি ইয়া রাসূলুল্লাহ, আমার মরণ কালে আপনাকে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা ইয়া নবী।
সালাম।